নমস্কার বন্ধুরা, ত্রিপুরা অল আপডেটস ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে কিসের বেসিকে এই ভিডিওটা বানানো। এসবিআই থেকে অনেকগুলো পোস্টে রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো প্রথমেই বলে দিতে চাই, তোমরা যারা গ্র্যাজুয়েশন আছো বা এর উপর হায়ার এডুকেশন, ধরো পোস্ট গ্র্যাজুয়েশন বা এর উপর, তোমরাই শুধুমাত্র ভিডিওটা দেখো। কারণ যারা টুয়েলভ পাস আছো বা যারা গ্র্যাজুয়েশন করছো, রানিংয়ে আছো, তাদের এখনও পর্যন্ত সার্টিফিকেট আসেনি, তাদের জন্য এই ভিডিওটা না। আর তোমরা যদি দেখতে চাও দেখতে পারো কি কি কোয়ালিফিকেশান আছে বা তোমরা গ্র্যাজুয়েশনের পর দিতে পারবে কি না। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে একটা কথা বলে দিতে চাই যে এখানে তোমাদের কোনো ধরনের কোনো এক্সাম লাগবে না, তোমরা শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন করবে। তারপর তোমাদের বাকি প্রসেসিংটা আমি পরে নোটিফিকেশান আসলে আমি বলে দেবো যে কি কি হবে, করতে লাগবে অনলাইন অ্যাপ্লিকেশনের পরে। তো তোমাদের হয়তো বা রোল নাম্বার বা কিছু একটা আসবে, তোমাদের লিস্টে নাম আসবে যে কত তারিখ তোমাদের ইন্টারভিউর জন্য যেতে হবে। তোমরা শুধুমাত্র ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তোমরা সিলেক্ট হতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন স্টার্ট ডেটটা কবে, উনিশ তারিখ অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে এবং ক্লোজিং ডেট অর্থাৎ ইন হবে আগস্ট মাসের আট তারিখ। চলো তাহলে আমরা নিচের দিকে স্ক্রোল করে দেখে নিচ্ছি কি কি পোস্ট আছে এবং কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। প্রথম যে পোস্টটা আছে এটা হলো সেন্ট্রাল রিসার্চ টিম। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েশন বা post graduation in commerce, finance, economics, management এর এক্সেট্রা। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কোয়ালিফিকেশনের সাথে সাথে তোমাদের এক্সপিরিয়েন্স ম্যান্ডেটরি থাকতে হবে, মিনিমাম থ্রি ইয়ার্সের experience in financial service proving support to research, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের স্কিল কি থাকতে হবে, আমি যদি সবটা বলতে যাই ভিডিওটা প্রচণ্ড লং হয়ে যাবে, তো তোমরা দেখে নেবে যে কি কি থাকতে হবে। নেক্সট যেটা আছে এটা হলো রিলেশনশিপ ম্যানেজার। তোমরা গ্র্যাজুয়েশন যারা করে রেখেছো উইথ এনি স্ট্রিম তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে তিন বছরের রিলেশনশিপ ম্যানেজারের উপরে। তো বাকিগুলো কি আছে রিক্রুটমেন্টে, বাকিগুলো তোমরা আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে পিডিএফটা ডাউনলোড করে সব কিছু দেখতে পারবে। তো এখানে তারপর তোমরা নেক্সট দেখতে পাচ্ছ রিলেশনশিপ ম্যানেজার, যেটার মধ্যে তোমরা অ্যাজ এ টিম লিডার কাজ করবে। এটার মধ্যে কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি স্ট্রিম, তোমাদের গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে পাস আউট হতে হবে। এখানে তোমাদের মিনিমাম এইট ইয়ার্সের তোমাদের রিলেশনশিপ ম্যানেজারের উপরে তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে। নেক্সট আছে রিজনাল হেড। এখানে তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে, গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে পাস আউট হতে হবে এবং তোমাদের মিনিমাম টুয়েলভ ইয়ারের এক্সপিরিয়েন্স লাগবে। নেক্সট আছে বিপি ওয়েলথ। এটার মধ্যে তোমাদের গ্র্যাজুয়েশন লাগবে উইথ গভর্নমেন্ট ইনস্টিটিউট এবং তোমাদের এখানে যারা এমবিএ করে রেখেছো ইন এ ব্যাংকিং বা ফাইন্যান্স মার্কেটিংয়ের উপরে, তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্ক আছে, তোমরা প্রেফারেন্স পাবে বেশি এবং তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে ছ বছরে। নেক্সট, তোমরা যারা এমবিএ করে রেখেছো, এখানে তোমরা দেখতে পারছো সেন্ট্রাল রিসার্চ টিম বলে একটা পোস্ট আছে। এটার মধ্যে তোমাদের কোয়ালিফিকেশান অবভিয়াসলি এমবিএ রাখবে। তারপর বাকি কোয়ালিফিকেশানগুলো তোমরা দেখতে পারবে, এটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে করতে হবে এবং তোমাদের এখানে তোমাদের এক্সপিরিয়েন্স হতে হবে মিনিমাম ফাইভ ইয়ার্স। পর যতগুলো পোস্ট আছে সবগুলোর মধ্যে এমবিএ লাগবে। তো আমি আর ভিডিওটা লং করছি না, তোমরা পিডিএফটা ডাউনলোড করে সবগুলো দেখতে পারবে ডিটেলসে। অ্যাপ্লিকেশন করার লিঙ্কটা তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওইখানে ক্লিক ফর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তোমরা কি করছো বন্ধুরা? তোমরা সাবস্ক্রাইব করে রাখো যাতে সববার আগে নোটিফিকেশান তোমরা পেতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।